আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব নরসিংদীর সেই ভাইরাল ভাপা পিঠাটি বা লেয়ার শেপের ভাপা পিঠা। ভাইরাল ভাপা পিঠাটি বানানোর জন্য প্রথমে আমি এক কেজি আতপ চালের গুঁড়োর সাথে পরিমাণ মতো পানি এবং লবণ দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিব। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি একটি চালনির সাহায্যে চালের গুঁড়োগুলোকে ভালোভাবে চেলে নিব। পানি দিয়ে মাখা আতপ চালের গুঁড়োগুলোকে এভাবে চেলে নেওয়ার মূল কারণ হচ্ছে পিঠাটি যেন সফট হয় এবং চালের গুঁড়োগুলো যেন দলা পাকিয়ে না থাকে। ভাপা পিঠাটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বাটিতে পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিব। তার উপর দিয়ে দিব পরিমাণ মতো নারকেল এবং খেজুরের গুড়। খেজুরের গুড় দেওয়া হয়ে গেলে এর সাথে আমি দিয়ে দিব কিশমিশ এবং কাঠবাদাম। এ পর্যায়ে আমি আবার সেম পদ্ধতিতে আতপ চালের গুঁড়ো অ্যাড করে দিব। তার সাথে অ্যাড করে দিব পরিমাণ মতো নারকেল কুচি, পরিমাণ মতো খেজুরের গুড়, অ্যাড করে দিব পরিমাণ মতো কিশমিশ এবং স্বাদ মতো কাঠবাদাম। তারপর উপরে আবার আতপ চালের গুঁড়ো অ্যাড করে দেব। আতপ চালের গুঁড়ো অ্যাড করে দেওয়ার পর তৃতীয় পর্যায়ে লেয়ারটি দেওয়ার জন্য আমি সেম পদ্ধতিতে অ্যাড করে দেব খেজুরের গুড়, কিশমিশ, কাঠবাদাম। লেয়ার শেপের ভাইরাল ভাপা পিঠাটি বানানোর জন্য খেজুরের গুড়, নারকেল, কিশমিশ, কাঠবাদাম এই উপকরণগুলো স্বাদ মতো ব্যবহার করতে হবে। আমরা যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করি মিষ্টির স্বাদ অনুযায়ী উপকরণগুলো ব্যবহার করে থাকব বা ব্যবহার করব। পিঠার লেয়ারগুলো তৈরি হয়ে যাবার পর এ পর্যায়ে আমি একটি পাতলা একটি নেট কাপড় দিয়ে পিঠার উপর থেকে পুরো বাটিটিকে ঢেকে দিব। পিঠাটিকে সিদ্ধ করার জন্য একটি ভাপা পিঠা সিদ্ধ করার হাঁড়িতে ফুটন্ত গরম পানির ভাপের মধ্যে পিঠাটিকে দিয়ে দিব। পিঠাটি সেদ্ধ হওয়ার জন্য উপর থেকে আমি একটি বাটি দিয়ে পিঠাটিকে ঢেকে দিব। পিঠাটি সেদ্ধ হয়ে যাবার পর একটি প্লেটের মধ্যে আমরা পিঠাটিকে নামিয়ে নিব। তারপর পিঠার উপর থেকে নিট কাপড়টি সরিয়ে দেব। চালের গুঁড়োর এই পিঠাটিকে পানির ভাপে সেদ্ধ করা হয় বলে এই পিঠাটির নামকরণ করা হয় ভাপা পিঠা। আমি একটি ছুরির সাহায্যে পিঠাটি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতর দিয়ে সেদ্ধ হয়েছে কিনা আর পিঠাটি কতটা সফট হয়েছে। এতটা সময় আমার পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে পারো।